নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আবার চলে এসেছি মটর ডালের নতুন রেসিপি নিয়ে। দেখুন এখানে কিন্তু মটর ডাল নিয়ে নিয়েছি একটা ছোট প্লেটের মধ্যে। আর এইখানে দেখুন আজ বানাবো মটর ডাল সবজি দিয়ে খুব সুন্দর একটি রেসিপি। দেখুন এখানে কী কী সবজি কেটে নিয়েছি, আলু আছে, কাঁচা লঙ্কা আছে, কারকোল আছে, ঝিঙে আছে, বরবটি আছে, ঠিক আছে। তো দেখুন কেটে নিয়েছি। আর এবারে আমি ডালটা সুন্দর করে ধুবো, ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কিন্তু সেদ্ধ করে নেবো প্রেশার কুকার। বন্ধুরা দেখুন জল দিয়ে দিয়েছি এইখানে ডালের মধ্যে, পরিষ্কার করে ভালো মতো ধুয়ে নেব। যে কোনো ডাল রান্না করার সময় আপনারাও কিন্তু পরিষ্কার মতো ধুয়ে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু কালকে রুই মাছের হালকা পাতলা ঝোল আপলোড করেছি, গরমের জন্য খুব সুন্দর সুস্বাদু রেসিপি, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে যাবেন, স্কিপ করে চলে যাবেন না, পুরোটা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবেন। চলুন জলটা ফেলে দিই এবার। বন্ধুরা দেখুন আমি ডালটা খুব সুন্দর করে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি দু তিনবার, ঠিক আছে। একবারই ধোয়া দেখিয়েছি কিন্তু আমি দু তিনবার ধুয়ে নিয়েছি ভালো মতো। এবারে প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো। চলুন প্রেশার কুকারে দিয়ে দিই। এই দেখুন প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এরপরে কিন্তু সবগুলো ডাল আমি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। এই দেখুন বন্ধুরা আমি কিন্তু ডালের সাথে আলুটাও সেদ্ধ করে নেব, ঠিক আছে। এই দেখুন আমি দিয়ে দিয়েছি, এই যে সবগুলো আলু দিয়ে দিয়েছি। আমি যেভাবে টুকরো টুকরো করে কেটেছি আপনারাও কিন্তু কাটবেন। বন্ধুরা আপনারা চাইলে এই ডালের মধ্যে আরও পরিমাণ সবজি দিতে পারেন, অন্য অন্য ভিন্ন ভিন্ন সবজি, ঠিক আছে। আমার কাছে যে কটা ছিল আমি ওইরকম সবজি দিয়েছি। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এবার নুন দিয়ে দেবো পরিমাণ মতো, ঠিক আছে। বন্ধুরা ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা একটুখানি আপনারা ইগনোর করবেন, ঠিক আছে। পাশের বাড়িতে কাজ হচ্ছে, তার জন্য আমি চেষ্টা করছি ভালো মতো ভয়েস ওভারটা দেওয়ার জন্য, ঠিক আছে। এবারে কিন্তু আমি রাইস ব্রান তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন, ঠিক আছে। তবে রাইস ব্রান তেল দিয়ে রান্না কিন্তু খুব সুন্দর হয়, টেস্টি হয়, আর শরীরের পক্ষেও ভালো। চলুন বন্ধুরা পরিমাণ মতো কিন্তু এবারে আমি একটু হলুদ দিয়ে দেবো, যেহেতু সেদ্ধ করে নেবো তার জন্য কিন্তু একসাথেই আমি হলুদটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই দেখুন আপনারা দেখতে থাকুন, দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর কিন্তু একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু মটর ডাল তার জন্য কিন্তু আমি জিরের গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি ভালো মতো। আপনারা কিন্তু অবশ্যই একটা লাইক করে যাবেন ভিডিওতে। এবারে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখুন পরিমাণ মতো জল দিয়ে ঢাকাটা দিয়ে গ্যাসে বসিয়ে দেব। ধরুন কেউ এলো বাড়িতে, ঝটপট কিছু করতে চাইবেন, তখন কিন্তু আপনারা এই রেসিপিটা করে নিতে পারেন যদি সবজি কাটা থাকে। এবারে দেখুন বন্ধুরা আমি কিন্তু ভালো মতো প্রেশার কুকারে মুখটা লাগিয়ে দিয়েছি। এরপর কিন্তু গ্যাসে বসিয়ে দেবো। চলুন বসিয়ে দিই। এই দেখুন বসিয়ে দিয়েছি। এরপর কিন্তু সেদ্ধ করে তারপর আপনাদের দেখাবো।
বন্ধুরা দেখুন আলুটা আর ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখুন মটর ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে আর আলুটাও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে। এরপর বাকি সবজিগুলোও চলুন ভেজে নিই। বন্ধুরা দেখুন ডালেরটা বানানোর জন্য আর সবজিটা ভাজার জন্য আমি কিন্তু কড়াই গরম বসিয়ে দিয়েছি। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবারে কিন্তু আমি রাইস ব্রান তেল দিয়ে দেবো আর পুরো রান্নাটা কিন্তু রাইস ব্রান তেলেই হবে। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবারে কিন্তু আমি কারকলগুলো ভেজে নেব, ঠিক আছে? চলুন ভেজে নিই। এই দেখুন দিয়ে দিয়েছি তেলে, সবগুলো দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু নাড়াচাড়া করে নেব ভালো মতো। এই দেখুন বন্ধুরা দেখুন এবারে কিন্তু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি ডালেও দিয়েছি, তার জন্য সবগুলো ভাজা যে করবো সবগুলোতে কিন্তু পরিমাণ মতো অল্প অল্প করে নুন দিয়ে দেবো, ঠিক আছে? এরপর নাড়াচাড়া করে নিচ্ছি। চলুন ভালো মতো ভাজাটা করে নিই। বন্ধুরা দেখুন কত সুন্দর লাল লাল করে কারকলটা আমি ভেজে নিচ্ছি, ঠিক আছে? আপনারাও কিন্তু একইভাবে করবেন আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা কারকলটা ভাজা হয়ে গেছে, চলুন এবার নামিয়ে নিই। এই গামলাটায় আমি নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এটাতেই কিন্তু আমি ডালটা নামিয়ে নেব, ঠিক আছে? দেখুন কত সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু হলুদ দিইনি এখনও, পরে হলুদ দেবো, ঠিক আছে? বন্ধুরা হলুদ আমি দেবো না, কারণ আমি কিন্তু ডালে হলুদ দিয়েছি, তার জন্য কিন্তু দেবো না। যদি কম হয় পরিমাণে তখন দেখা যাবে। বন্ধুরা এই তেলেই এখন কিন্তু বরবটি আর ঝিঙেগুলো আমি ভেজে নেবো। চলুন দিয়ে দিই তেলে। এই যে দিয়ে দিচ্ছি, সাবধানে দেবেন কিন্তু আপনারা, ঠিক আছে? এই দেখুন এরপর নাড়াচাড়া করে নেব, তারপর নুন দেবো। চলুন নুনটা দিয়ে দিই। এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে নেব। এইটা খুব খুব সহজ একটি রেসিপি বন্ধুরা, আপনারা কিন্তু একবার যদি এটা খান তাহলে বারবার খেতে চাইবেন। খুব সুন্দর টেস্ট এই ডালের। বন্ধুরা ভালো মতো এরপর একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার দরকার নেই বন্ধুরা, আপনারা এমনি ভেজে নিতে পারেন আমি যেভাবে ভাজছি। বন্ধুরা খুব সুন্দর করে কিন্তু এটাও ভাজা করে নেব। আপনারা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। বন্ধুরা দেখুন ঝিঙে আর বরবটিটাও ভাজা হয়ে গেছে, এই দুটো এবার নামিয়ে নেব। চলুন নামিয়ে নিই, এই বাটিতেই নামিয়ে নেব বন্ধুরা। এই দেখুন চলুন পুরোটা নামিয়ে তারপর কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। বন্ধুরা দেখুন নামানো হয়ে গেছে, চলুন এবার ডালটা ফোড়ন দিয়ে দিই। এই কড়াইতেই আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো এই রাইস ব্রান তেলের মধ্যেই। আপনারা চাইলে পুরো রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা প্রথমে আমি ফোড়নে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এবারে দেবো তেজপাতা, ঠিক আছে? বন্ধুরা ভালো মতো একটু শুকনো লঙ্কার তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। বন্ধুরা ডালটা কিন্তু আমি এটার মধ্যে ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা দেখুন নামিয়ে নিয়েছি এটার মধ্যে, মানে এই গামলার মধ্যে সমস্ত সবজির সাথে প্রথমে আমি মিশিয়ে নেব। ওদিকে তো দেখলেনই আমি ফোড়ন দেওয়া শুরু করে দিয়েছি।
বন্ধুরা, এই ডালে কিন্তু আর হলুদ দেবো না, ঠিক আছে? প্রথমে আমি যদিও বলেছিলাম যে দেবো ভাবছিলাম, যদি সবজির সাথে লাগে, তো এখন আর লাগবে না, তাই আমি আর হলুদ দেবো না। বন্ধুরা, এবারে কিন্তু ফোড়নটা ভালো মতো দিয়ে দেবো। আগে তো আপনারা দেখতেই পেলেন তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছিলাম, আমি একটু কমিয়ে দিয়েছিলাম আঁচটা, যাতে ভালো মতো একটু ভাজা ভাজা হয়ে যায়। এবারে কিন্তু আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন, ঠিক আছে? এই দেখুন বন্ধুরা, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব ভালো মতো একটু, তারপর কিন্তু ডালটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, ভালো মতো কিন্তু আমি ভেজে নিয়েছি এই ফোড়নে যা যা দিয়েছি, ঠিক আছে? আর কড়াইটা একটু পুড়ে গেছে, ইগনোর করবেন। চলুন তাহলে এবার ডালটা দিয়ে দিই। এই দেখুন, আমি হাতা দিয়ে দিয়ে একটু একটু করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, পুরোটা দিয়ে দিয়েছি, আমি দেওয়ার সময় দেখাতে পারিনি, পুরো ধোয়া ধোয়া হচ্ছিল। এই দেখুন, আপনাদের ভালো মতো আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভাববেন না এরকমই রাখবো, আমি জল দেবো এর মধ্যে। এই দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিচ্ছি আর একটু প্রেশার কুকারে দিয়ে দিলাম, কারণ একটু ডাল ছিল, তাহলে আর ওয়েস্ট হবে না। বন্ধুরা, এরপর ভালো মতো নাড়াচাড়া করে নেব, তারপর কিন্তু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুব সুন্দর রেসিপি। আপনারা যেন ভাববেন না সবজিগুলো কাঁচা রয়েছে, আমি কিন্তু ভেজে নিয়েছি ভালো মতো। এই দেখুন কত সুন্দর লাগছে। এবার আস্তে আস্তে করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এবারে কিন্তু লাস্টে আমি কাঁচা লঙ্কাগুলো দিচ্ছি, কারণ একটু এটা সেন্টটাও ভালো হবে। আর যখন ফোড়ন দেবেন তখন কাঁচা লঙ্কাটা পরে দিলেই ভালো হয়, কারণ যদি ফুটে আসে, যদিও চিড়ে দেওয়া কাঁচা লঙ্কা, কিন্তু তাও সাবধানে করবেন আপনারাও, আমি যেমন সাবধানে করি। বন্ধুরা দেখুন, সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তাহলে ফুটুক, তারপর আপনাদের দেখাচ্ছি। চলুন একটু ফুটছে দেখাই আপনাদের। বন্ধুরা দেখুন, ডালটা কত সুন্দর ফুটছে, আর কিন্তু ডালটা কমপ্লিট হয়ে গেছে রান্না। চলুন এবার একটু নাড়াচাড়া করে দেখাই, তারপর কিন্তু আমি নামিয়ে নেব। এই দেখুন, চলুন বন্ধুরা, হয়ে গেছে, এবার নামিয়ে নিই। বন্ধুরা দেখুন, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে না ডাল। আর আপনাদের যদি এই মটর ডাল দিয়ে এই সবজির ডালটা ভালো লাগে, অবশ্যই কিন্তু একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, অল নোটিফিকেশানে ক্লিক করে পাশে থাকবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন, তাহলে কিন্তু আমারও ভালো লাগবে। আর আপনাদের রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের জন্য কিন্তু অপেক্ষায় থাকি, আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।